ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ একত্রিশে ডিসেম্বর উনিশশো সাতষট্টি। প্রিয় বাচ্চারা, এখন তোমরা শিব বাবার সামনে বসে রয়েছ। তিনি হলেন জ্ঞানের সাগর, তোমাদেরও সমস্ত নলেজ মেলে। সত্য আর মিথ্যার পরখ তোমাদের রয়েছে। দুনিয়াতে কেউই জানে না, সব হলো অন্ধের সন্তান অন্ধ। রেকর্ড, তুমি হলে প্রেমের সাগর। মিষ্টি বাচ্চারা গীত শুনল, অর্থ বোঝে। আমাদেরও প্রেমের সাগর হতে হবে। আত্মারা সব হলো ব্রাদার্স। তো বাবা ব্রাদার্সকে বলেন, যেমন আমি প্রেমের সাগর, তেমনি তোমাদেরও অনেক প্রেমের সাথে চলতে হবে। দেবতারা অনেক প্রিয় হয়, কত তাদের ভালোবাসে, ভোগ লাগায়। এখন তোমাদের পবিত্র হতে হবে। এ কোনো বড় কথা তো নয়, এ হলোই অনেক ছি ছি দুনিয়া। সব কিছুর চিন্তাই থাকে, দুঃখের পরে দুঃখই রয়েছে। একে বলাই হয় দুঃখধাম। পুলিশ বা ইনকাম ট্যাক্স থেকে আসে, কেউ শস্য দানা বেশি রেখেছে, পুলিশ আসে। মানুষ তো ভয় পেয়ে যায়, এ কেমন ডার্টি দুনিয়া, এ হলো নরক, তাই না? স্বর্গকে স্মরণও করে, নরকের পরে স্বর্গ, স্বর্গের পরে নরক, এই চক্র ঘুরতেই থাকে। বাচ্চারা জানে যে এখন বাবা এসেছেন স্বর্গ বানাতে, নরকবাসী থেকে স্বর্গবাসী বানান। সেখানে বিকার হয় না, কারণ রাবণই নেই। সেটা হলোই সম্পূর্ণ নির্বিকারী। ওটা হলো শিবালয়, এ হলো পতিতালয়। এখন অল্পই সময় রয়েছে, সবাই জানতে পেরে যাবে এই দুনিয়াতে সুখ রয়েছে নাকি দুঃখ। অল্প আর্থকুয়েক আদি হয় তো তখন মানুষের কি অবস্থা হয়ে যায়। সত্যযুগে চিন্তার কোনো কথাই নেই, এখানে তো চিন্তাই অনেক রয়েছে। বাচ্চা অসুস্থ হয়েছে, চিন্তা থাকে, মরে গেলে আবার চিন্তা, চিন্তাই চিন্তা। চিন্তা থেকে মুক্ত করে স্বামী। সবার স্বামী তো হলো একই, তাই না? তোমরা শিব বাবার সামনে বসে রয়েছ।
এই ব্রহ্মা কোনো গুরু নয়, এ তো হলো ভাগ্যশালী রথ। বাবা এই ভাগীরথ দ্বারা তোমাদের পড়ান। তিনি হলেন জ্ঞানের সাগর। তোমাদেরই সমস্ত নলেজ মেলে। এমন কেউ নেই যাকে তোমরা জানো না। সত্য আর মিথ্যার পরখ তোমাদের রয়েছে। দুনিয়াতে কেউই নেই যারা জানে। সব হলো অন্ধের সন্তান অন্ধ। সত্যখণ্ড ছিল, এখন হলো মিথ্যাখণ্ড। এ কারোরই জানা নেই সত্যখণ্ড আর মিথ্যাখণ্ড কে আর কখন স্থাপন করে। এ হলো অজ্ঞানের অন্ধকার রাত। বাবা এসে আলোক প্রদান করেন, গায়নও করে। তোমারই গতিমতি তুমিই জানো। উঁচুর থেকে উঁচু তিনি হলেনই এক, বাকি সমস্ত হলো রচনা। তিনি হলেন রচয়িতা অসীম জগতের বাবা। ওই সীমিত জগতের বাবা তো দু চার বাচ্চারই রচনা করে। বাচ্চা না হলে তো চিন্তা হয়ে যায়। সেখানে তো এমন কথা থাকে না, আয়ুষ্মান ধনবান ভব তোমরা হয়ে থাকো। তোমরা কোনো আশীর্বাদ দাও না। এ তো হলো পড়াশুনো। তোমরা হলে টিচার্স। তোমরা তো শুধুমাত্র বলে থাকো শিব বাবাকে স্মরণ করো তো বিকর্ম বিনাশ হবে। এও হলো টিচিং। একে বলা হয় সহজ যোগ বা সহজ জ্ঞান। আত্মা হলো অবিনাশী, শরীর বিনাশী। বাবা বলেন, আমিও হলাম অবিনাশী। তোমরা আমাকে আহ্বান করেছিলে যে পতিতদের এসে পাবন বানাও। আত্মাই বলে, তাই না? পতিত আত্মা মহান আত্মা বলা হয়। পবিত্রতা রয়েছে তো সুখও রয়েছে, শান্তিও রয়েছে। এ হলো holiest of the holy church. খ্রিস্টানদের কোনো হোলি চার্চ হয় না, সেখানে তো বিকারীরা যায়। এখানে বিকারীদের আসার অনুমতি নেই। এক কাহিনীও রয়েছে না, ইন্দ্র সভাতে কেউ পরী লুকিয়ে নিয়ে গেছিল, তারা জানতে পেরে গেছিল, তো সে অভিশপ্ত হয় যে পাথর হয়ে যাও। এখানে অভিশাপের কোনো কথা নেই। এখানে তো জ্ঞান বর্ষা হয়। পতিত কেউই এই হোলি প্লেসে আসতে পারে না। একদিন এটাও হবে, এই হলও অনেক বড় হয়ে যাবে, এই হোলিয়েস্ট অফ হোলি প্লেস।
তোমরাও হোলি হয়ে থাকো। মনুষ্য মনে করে বিষ ছাড়া সৃষ্টি কি করে চলবে, এটা কি করে হবে? নিজেদেরই লোভ থাকে। দেবতাদের সামনে বলে যে তুমি হলে সর্বগুণ সম্পন্ন, আমি পাপী নীচ। তো স্বর্গ হলো হোলিয়েস্ট অফ হোলি। সেই দেবতারা আবার চুরাশি জন্ম নেয়, আনহোলিয়েস্ট অফ আনহোলি হয়ে যায়। সেটা হলো পাবন দুনিয়া, এ হলো পতিত দুনিয়া, অনেকই ছি ছি দুনিয়া। বাচ্চার জন্ম হয় তো খুশি হয়, অসুস্থ হয় তো দুঃখী হয়ে যায়, মরে গেলে তো একদমই পাগল হয়ে যায়। এমনও কেউ কেউ হয়ে যায়, এমন এমন কেউ নিয়ে আসে, বাবা এর বাচ্চা মারা যাওয়াতে মাথা খারাপ হয়ে গেছে, এখন এই বাবা কি করবে, নিয়ে যাও সাধু সন্তের কাছে। এ হলো দুঃখের দুনিয়া, তাই না? এখন বাবা সুখধামে নিয়ে যান, তো শ্রীমতে চলা উচিত। লক্ষণও অনেক ভালো চাই, যে করবে সে পাবে। দৈবী ক্যারেক্টারও চাই। স্কুলে রেজিস্টারে ক্যারেক্টারও লিখে থাকে, কেউ তো বাইরে ধাক্কা খেতে থাকে, মা বাবাকে একদম বিরক্ত করে দেয়। এখন বাবা শান্তিধাম সুখধামে নিয়ে যান। একে বলা হয় টাওয়ার অফ সাইলেন্স, অর্থাৎ সাইলেন্সের উচ্চতা। যেখানে আত্মারা নিবাস করে সেটা হলো টাওয়ার অফ সাইলেন্স। সূক্ষ্ম বতন হলো মুভি। এর তোমরা শুধুমাত্র সাক্ষাৎকার করে থাকো, বাকি এতে কিছুই নেই। এইসব বাচ্চাদের সাক্ষাৎকার হয়েছে। সত্যযুগে বুড়ো হলো অথবা বুড়ি হলো তো খুশিতে এই খোলস ছেড়ে দেয়। এ হলো চুরাশি জন্মের পুরনো খোলস। বাবা বলেন, তোমরা পাবন ছিলে, এখন পতিত হয়েছ। এখন বাবা এসেছেন তোমাদের পাবন বানাতে। তোমরা আমাকে আহ্বান করেছিলে, জীবাত্মাই পতিত হয়, এরপর তারাই পাবন হবে। তোমরা এই দেবী দেবতা ঘরানার ছিলে, তাই না? এখন আসুরি ঘরানার হয়ে গেছ। আসুরি আর ঈশ্বরীয় অথবা দৈবী ঘরানাতে কত পার্থক্য থাকে। এ হলো তোমাদের ব্রাহ্মণ কুল। ঘরানা ডিনাস্টিকে বলা হয়, যেখানে রাজ্য হয়। এখানে রাজ্য নেই।
গীতাতে পাণ্ডব আর কৌরবদের রাজ্য লিখেছে, কিন্তু এমন তো নেই। তোমরা তো হলে আত্মিক বাচ্চারা। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা অনেক অনেক মিষ্টি হয়ে যাও, ভালোবাসার সাগর হয়ে যাও। দেহ অভিমানের কারণেই ভালোবাসার সাগর হতে পারো না, না হলে তো আবার অনেক সাজা খেতে হবে। স্বর্গে তো যাবে, কিন্তু সাজা অনেক খাবে। সাজা কি করে মেলে তাও তোমরা বাচ্চারা সাক্ষাৎকার করেছ। বাবা বোঝান অনেক, ভালোবেসে না চললে তো ক্রোধের অংশ এসে যায়। ধন্যবাদ করো, বাবা মিলেছে, যিনি আমাদের নরক থেকে বের করে স্বর্গে নিয়ে যান। সাজা খাওয়া তো হলো অনেক খারাপ। বাবার সাথে ট্রিব্যুনাল বসে, ধর্মরাজও থাকে, তখন সেখানে যমদূত আদির কাছে অনেক মার খায়। তোমরা দেখেছ কত সাজা খায়। বাবা শুধু শুধু এর এত সাজা মেলে। বাবা বলেন যে এর পরিবর্তে এর একটু পাপ কেটে যাবে। বাবা বলেন যে শেষের দিকে অনেক ত্রাহি ত্রাহি করতে হবে। তোমরা বাচ্চাদের বিশ্বের মালিক বানাতে এসেছি। সত্যযুগ হলই ভালোবাসার রাজধানী। ভালোবাসা ছাড়া কিছুই নেই। এখানে তো অল্প কথাতেই চেহারা পাল্টে যায়, বড়ই সাবধানে থাকতে হয়। বাবা বলেন, আমি পতিত দুনিয়াতে এসেছি, আমাকে নিমন্ত্রণে পতিত দুনিয়াতে দিয়ে থাকো। বাবা আবার সবাইকে নিমন্ত্রণ দেন যে অমৃত পান করো। বিষ আর অমৃতের এক বইও বের হয়েছিল, কিন্তু কেউ সমাচার দেয়নি যে তাতে কি লেখা রয়েছে। লেখকের অনেক পুরস্কার মিলেছিল, নামি গ্রামী অনেক। দেখা উচিত কি লিখেছিল। বাবা তো বলেন যে আমি তোমাদের জ্ঞানামৃত পান করাই, তোমরা আবার বিষ কেন খাও? রাখি বন্ধনও এই সময়ের। বাবা সবাইকে বলেন, প্রতিজ্ঞা করো পবিত্র হবার, এ হলো অন্তিম জন্ম। পবিত্র হবে, যোগে থাকবে তো পাপ কাটবে। আচ্ছা, আত্মিক মাতা পিতা বাপদাদার আত্মিক বাচ্চাদের নমস্কার।
নয় ফেব্রুয়ারি উনিশশো আটষট্টি রাত্রি ক্লাস। সবাই মাসুকের স্মরণে বসেছ? আলফ আর বের স্মরণে যদি বসো তাও ঠিক আছে। বাবা আর বর্ষা। এরপরে অনেক মিষ্টি মিষ্টি জিনিস খাবে নতুন দুনিয়াতে। বাচ্চারাও খুশি হয়, কারণ অনেক জিনিস মেলে। বাবাও খুশি হন। বাচ্চাদের একুশ জন্মের জন্য অনেক জিনিসপত্র দিয়ে থাকেন। তোমাদের সবার ওপরে বৃহস্পতির দশা চলছে, তো কত খুশি হওয়া উচিত, কিন্তু হয় না, কারণ কিছু গড়বড় রয়েছে, পুরুষার্থে কমতি রয়েছে, নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে। এই জন্য নম্বর অনুযায়ী দশাও বসে। না হলে তো বিবেক বলে যে বাচ্চারা নিশ্চয় বুদ্ধি রয়েছে, তাদের কি পরোয়া। বাবাকে বলতে হয় যে বাবা স্মরণে আসো না, তাহলে কত মূর্খতা হয়ে যায়। বাবা বলেন যোগ অক্ষর ছেড়ে শুধুমাত্র বাবার স্মরণে থাকো। এরপর এটা মুখ থেকে বের হবে না যে বাবা তোমাকে ভুলে যায়। লৌকিক বাবাকেও কেউ এমন বলবে না। এ হলো ওয়ান্ডারফুল কথা, বাবাকে বাচ্চারা ভুলে যায়। যেই স্মরণের দ্বারাই বিকর্ম বিনাশ হয়। বাচ্চারা লেখে যে বাবা কার্ডে কি লিখব? প্রথম কথা এটাই লেখা উচিত। এখানে রচয়িতা আর রচনার নলেজ মিলবে। সৃষ্টির আদি মধ্য অন্তকে জানতে পারবে। অসীম জগতের বাবা আর সীমিত জগতের বাবার বর্ষার মধ্যে পার্থক্য দেখতে পাবে। ওয়ার্ল্ড গডফাদার টিচারের থেকে বর্ষা পাবে। সমস্ত দুনিয়া আট নয় বছরের মধ্যে দুঃখ থেকে পার হয়ে যাবে, এমন এমন লিখতে হবে। তো খুশি মনে এসে অসীম জগতের বাবার থেকে বর্ষা নিয়ে নেবে। বিশ্বে শান্তি স্থাপনকারী কি করে স্থাপনা করছে? প্রত্যেক পাঁচ হাজার বছর পরে করতেই আসেন। এমন এমন পয়েন্ট দিতে হবে, এমন এমন মনোরঞ্জক কথা লিখতে হবে যাতে তারা আসে। তোমরা এই নলেজ প্রত্যেক পাঁচ হাজার বছর পরে এখান থেকেই নিয়ে যাও, আর কোনো জায়গা থেকে মিলতে পারে না। এমন লিখে পাঠিয়ে দেওয়া উচিত। এক ধর্ম এক রাজ্য স্থাপনা হচ্ছে, সত্যযুগে একই রাজ্য হয়, আয়রন এজে আবার অনেক রাজ্য হয়ে থাকে। কোথাও প্রদর্শনী আদি হলে তো এমন লিফলেট বিতরণ করা উচিত। এমন এমন কথা শুনলে তো সবাই বুঝতে পারবে, কোনো কথাই বাদ যাবে না। এমন কথা লেখা উচিত যে তাদের আসার জন্য আকর্ষণ হয়। তোমরা কিছুই জানতে না, এখন এতটা জানো যে কিছু আর জানার দরকার নেই। ফরেনার্সরা লক্ষ্মীনারায়ণের স্ট্যাটাসকে বুঝতে পারবে না, বাকি ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি জানবে। যেমন বাবা হলেন নলেজফুল, তেমন তোমরাও মাস্টার নলেজফুল হয়ে যাবে, উঁচুর থেকে উঁচু হবে, মুক্তি জীবন মুক্তি দুই মিলে যাবে। তোমরা বাচ্চাদেরও এটাই ধারণা করতে হবে। নলেজ তো হলো সেকেন্ডের কথা, এখানে তোমরা নলেজফুল হও আর প্রারব্ধ প্রাপ্ত করবে। এরপর এই নলেজ তোমরা ভুলে যাবে। এজন্য এই জন্ম সব থেকে হলো উত্তম। আলফ আর বে জানলে তাতেই সব কিছু এসে যায়। বাবা হলে নলেজফুল, তোমরা তাঁর বাচ্চা হলে তো বাচ্চাদেরও সেই নলেজ মেলে। মেলে তো সবারই সমান, বাকি ধারণা নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে হয়। তোমাদেরও নলেজের সার মেলে, উত্তরাধিকারেরও সার মিলে যায় বাচ্চাদের। অসীম জগতের বাবার থেকে তোমরা কি না পাও। অশরীরীয় তোমাদের বানানো হয়, কারণ এখন ফেরত যেতে হবে, তো শেখানো হয় অশরীরী হও, বাবার স্মরণে থাকো। আমরা শতপ্রধান ছিলাম, এখন তমপ্রধান হয়ে গেছি, আবার শতপ্রধান হতে হবে। দৈবী গুণ ধারণ করতে হবে, আসুরি গুণ বের করতে হবে। এ হলো আসুরি দুনিয়া। তোমরা তৈরি করছো পরিস্থানের দুনিয়ার জন্য। আসুরি বলো বা শয়তানি বলো, কথা তো হলো একই। এই সময় তোমরা ঈশ্বরীয় সম্প্রদায়ের, এরপর দৈবী সম্প্রদায়ের হবে। এও লিখতে পারো, সুপ্রিম সোলকে এসে রিয়েলাইজ করো। এমন কথা হওয়া উচিত যে আর কারো প্রশ্ন না থাকে, লৌকিক কোনো কথা যেন না হয়, সব যেন সঙ্গম যুগী কথা হয়। আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে ডেটি রাজ্য ছিল, এখন আবার ওই ডেটি রাজ্যর স্থাপনা হচ্ছে এই বিশ্বে, তো এসে বোঝো। এমন এমন কথা অন্তরে প্রতি মুহূর্তে বিচার সাগর মন্থন করলে বুদ্ধিতে বসবে। বাবার মহিমাও ভালোভাবে লিখতে হয়, যাকে আমরা জানি আর আমাদের প্রীত বুদ্ধি রয়েছে, বাকি সবার হলো বিপরীত বুদ্ধি। আচ্ছা, আত্মিক বাচ্চাদের আত্মিক বাপদাদার স্মরণ স্নেহ আর গুড নাইট। আত্মিক বাচ্চাদের আত্মিক বাবার নমস্কার। ওম। আজকের বরদান সার্ভিসেবল ভব। ব্যাখ্যা: যেমন লৌকিক লাইফ মানুষের অনেক ফাস্ট, তোমরা বাচ্চাদের পুরুষার্থের স্পিডও কি ফাস্ট? তোমরা কি সার্ভিসেবল হয়েছ? সার্ভিসেবল অর্থাৎ সেবা ছাড়া আর কিছুই নয়। উঠতে বসতেও সেবা, নিদ্রার সময় স্বপ্নেও সেবা, প্রত্যেক সেকেন্ড প্রত্যেক নিঃশ্বাসও সেবার প্রতি, নিজের প্রতি নয়, নিজের আরামের প্রতি নয়, নিজের পুরুষার্থ পর্যন্ত নয়, নিজের সাথে অন্যদেরও পুরুষার্থ হবে। একে বলা হয় সার্ভিসেবল। ওম নমঃ শিবায়।